तुम आए तो आया मुझे याद, गली में आ चांद निकला। तुम आए तो आया मुझे याद, गली में आ चांद निकला। जाने कितने दिनों के बाद गली में आ चांद निकला, गली में आ चांद निकला। तुम आए तो आया मुझे याद, गली में आ चांद निकला। ঈদ মোবারক সকলকে জানাই, পবিত্র ঈদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা, বড়দের বিনম্র প্রণাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের যেই আমার ভিডিও টাইটেল থাম্বনেল দেখেছো, বলতে পারো ক্লিকবেট, কিন্তু এই ক্লিকবেট প্রথমেই বলে দিচ্ছি, ঠিক আছে? তো এই ক্লিকবেটটা খেলার কারণ আছে, কারণ আমরা কিছু কিছু ক্রিয়েটার একমাত্র ক্লিকবেট খেলেই হয়তো দুটো ভিউজ বেশি আর্ন করি, ঠিক আছে? কমসে কম কোনো আকাম কুকাম করে ভিউজ ইনকামের মতন মানে বাজে নেশা, সেটা আমাদের বেশ কিছু ক্রিয়েটারের মধ্যে নেই। বিশেষ করে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আমাদের না ফু দিয়ে দিয়ে পা ফেলতে হয়, বিশ্বাস করো, ফু দিয়ে দিয়ে পা ফেলতে হয়, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমাদের সম্পর্কে না চাইতেও কোনো বলে না আফওয়া আফওয়া বা ভুল খবর, উড়ো খবর যদি ছড়িয়ে পড়ে, আমাদের জিনা কিন্তু হারাম হয়ে যায়, আমাদের জিনা হারাম হয়ে যায়, ঠিক আছে? তো সেই কারণে আমাদের কি করতে হয়, প্রত্যেকটা পদক্ষেপ ফু দিয়ে দিয়ে ফেলতে হয়। তো কিন্তু আমরা পা ফেলবো ফু দিয়ে দিয়ে, আমরা আমাদের পরিবারের মান সম্মানের কথা চিন্তা করব, কিন্তু গোটা পৃথিবী কিন্তু সেইভাবে চলে না। আমি যেই ধ্যান ধারণা পোষণ করি সেই ধ্যান ধারণা কিন্তু সবার মধ্যে নেই। নতবা ভাবো আজকে এই ওয়াইটিতে, মানে কি বলবো, কর্মজগতে শুধু নয়, এই ওয়াইটির কর্মজগতেও, ওয়াইটিটাও তো এখন একটা কর্মক্ষেত্র, তো সেই কর্মক্ষেত্রে এত কম্পিটিশান, এত কম্পিটিশান, সেখানে ভালো কাজ করে একটা ভাইরাল হওয়া ছেড়ে দাও, সামান্য যে আমরা প্রত্যেক মাসে ইনকাম করব সেই জায়গাটা কিন্তু বর্তমানে নেই। আগেকার দিনে কিন্তু প্রত্যেক দিনের কাজ কারবার দেখিয়ে মানুষে পয়সা উপার্জন করেছে, ফেমাস মুখ হয়েছে, ঠিক আছে? কিন্তু এখনকার দিনে কিন্তু যতই তুমি পরিপাটি করে করো না কেন, ভালো করে এডিট করো, তারপরেও হচ্ছে না। কারণ এখনকার দিনে মানুষ ভালো জিনিস দেখার থেকে খারাপ জিনিস দেখে বেশি, আর এই খারাপ জিনিস দেখে বলেই ভালো ভালো মানুষেরাও খারাপের দিকে যেতে বাধ্য হয়। হুম, আবার কিছু কিছু মানুষ আছে যাদের কোনো গুণই নেই, ঠিক মতন কথাও বলতে পারে না, তারা কি করবে? কিন্তু মাথার মধ্যে কিন্তু শয়তানি বুদ্ধি ঘোরে, হয়তো কথা বলতে পারে না ঠিক মতন, মানুষ অনেকে তাদেরকে পাগল বলে, মানুষ তাদেরকে পাগল বলে, কিন্তু তারা সেই পাগলামির আড়ালে যে কি কি করতে পারে সেটা কিন্তু আমাদের আইডিয়ার বাইরে। হুম, এই যে যেমন কিনা তোমার পারিবারিক কেচ্ছা, পারিবারিক কেচ্ছা ট্রেন্ডিং টপিক, একটা পুরুষের দুটো বিয়ে, দুটো বউকে নিয়ে একসাথে থাকা ট্রেন্ডিং টপিক, পরকীয়া ট্রেন্ডিং টপিক, পরকীয়ার নাটক করা ট্রেন্ডিং টপিক, সংসার ভাঙনের কাহিনী ট্রেন্ডিং টপিক। তো এই ধরনের ট্রেন্ডিং টপিক একটাও কি মানে ভালো সুনাম হওয়ার জায়গা আছে, সুখ্যাতি হওয়ার জায়গা আছে? নেই। কি আছে? শুধুমাত্র পয়সা, পয়সা আসবে এই টাইপের। তার সাথে সাথে ওই মানে আপত্তিকর ভিডিও, আপত্তিজনক ভিডিও, যেটা বলতে চাচ্ছি আশা করছি বুঝতে পেরেছো। তো এই টাইপের ভিডিও দেখিয়ে মানুষ রাতারাতি ভালো টাকা ইনকাম করছে, যেটা কিনা ভদ্রভাবে ভিডিও করে অসম্ভব এখনকার যুগে। হুম, যারা আগের থেকে ফেমাস হয়ে রয়েছে তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। নতুন করে সত্যি বলছি এইরকমটা পাওয়া কিন্তু খুব কষ্টের। আগেকার দিনে মানুষ, আগেকার দিনে বলতে যখন এত কম্পিটিশন ছিল না, পান্তা ভাত খাচ্ছে ভাইরাল, হ্যাঁ খাওয়ার ভিডিওতে পান্তা ভাত খাচ্ছে তাতেই ভাইরাল। আমরা বাড়িতে পান্তা ভাত খাই না, তারপরেও আমরা দেখি, কিন্তু সচরাচর কিন্তু আমাদের বাড়িতে এই সমস্ত জিনিস হয় না, সচরাচর হয় না। সংসারে অশান্তি সব সব সংসারে হয়, সব সংসার, সব থেকে সুখী ফ্যামিলির মধ্যেও অশান্তি হয়, কিন্তু সেটা কি আমরা পাবলিক করতে পারবো? এই সোশ্যাল মিডিয়াতে বলা ছাড়ো, ক্যামেরাবন্দি করা ছাড়ো, পাড়াতেও আমরা বলতে পারবো না, নিজের বাবা মাকেও জানাতে পারবো না। অনেক সময় আমরা চেপে রাখি, চেপে রাখি না? হুম, কিন্তু এখন বর্তমানে এই সমস্ত বিষয়গুলো দেখিয়ে দেখিয়েই মানুষ প্রচুর টাকা পয়সা ইনকাম করছে। আবার তাদের দিকে যদি কিছু বলতে যাও তাহলে তো তোমাকে দেখে নেব, তোকে দেখে নেব, তোকে এখানে ডাকবো, তোকে তোকে ওখানে ডাকবো, তোকে শেষ করে দেবো, ঠিক এইরকম বহু চারিদিকে এরকম চলছে, চারিদিকে এরকম চলছে। হুম, তো এই যে বলে না, অতিরিক্ত বড়াই করা ভালো না, অতিরিক্ত বড়াই করা ভালো না, কেউ না কেউ একদিক থেকে ডাক দেবেই দেবে। হুম, এই তো বেশ কিছুদিন আগে শোনা যাচ্ছিল মানুষ নাকি প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হয়ে পেট বিক্রি করে ভিউজ কামাচ্ছে। সবার জন্য না কথাটা প্রযোজ্য, কারণ ভিডিও করার জন্য প্রেগনেন্ট হয় এরকম টেন্ডেন্সি খুব কম। তবে হ্যাঁ, ভিডিও করতে করতে প্রেগনেন্ট হয়ে যাওয়া বা তোমার প্রথম বাচ্চা নেওয়া, কারণ এখনকার দিনে তো মানুষ খুব কম বাচ্চা নেয়, তাই না? আগেকার দিনে যেমন নিত চারটে পাঁচটা ছটা দশটা এরকমও নিত, কিন্তু এখন কিন্তু সেটা সংখ্যায় এসে দাঁড়িয়েছে একটা কি দুটো। এখন মানুষ একটাই নেয়। আগে বলতো একটা বাচ্চার কোনো ভরসা নেই, এরকম বলে দুটো নিত, তিনটে নিত, কিন্তু এখন কিন্তু ওই একটাই এসে ঠেকেছে, গড়ে একটা ঠেকেছে।
তো এই যে আমরা ভ্লগ চলাকালীন, ভিডিও করাকালীন বলতে নেই, এই যে গুড়গুড়িকে দেখলাম একদম পারফেক্ট প্ল্যানিং। প্রথমে বাড়িটা বানিয়েছে, একটা জায়গা কিনেছে, তারপরে বাড়িটা বানালো, তারপরে গিয়ে একদম প্ল্যান মাফিক প্রেগনেন্ট হলো। এইগুলো হচ্ছে মানে একটা ধারাবাহিকতা বজায় রাখা। কিন্তু কিছু কিছু মানুষকে দেখেছি শুধুমাত্র ভিডিওর ভিউজ বাড়ানোর জন্যও কিন্তু প্রেগনেন্ট হয়েছে, হ্যাঁ দেখেছি। আবার কিছু কিছু মানুষকে দেখেছি নিজে প্রেগনেন্ট হচ্ছে না, এই আজুবাজু মানুষ প্রেগনেন্ট হচ্ছে, বিড়াল প্রেগনেন্ট হচ্ছে, কুকুর প্রেগনেন্ট হচ্ছে, সেইগুলিকে নিয়ে good news, good news, good news চিপকে চিপকে ভিউজ কামাচ্ছে। ভেতরে গিয়ে কি শোনা গেল, অমুক লতায় পাতায় দিদি, অমুক লতায় পাতায় মামি, অমুক লতায় পাতায় এই, এরকম লতায় পাতায় সম্পর্ক, তারা প্রেগনেন্ট হচ্ছে, সেগুলোকে নিজের ভিডিওতে চিপকে, নিজের ভিডিওর টাইটেলে চিপকে তারপরে পয়সা কামাচ্ছে। বাড়ির বিড়াল যাকে কিনা দুবেলা খেতে দিই কিনা সন্দেহ, হুম, বাড়িতে আশেপাশে ঘুরঘুর করে, তো তাকে দুবেলা খেতে দিই কিনা সন্দেহ, নিয়ম করে নিয়ম করে উচ্ছিষ্ট বেঁচে গেল সেটা খেতে দেওয়া, সেটাকে খেতে দেওয়া বলে না, সেটাকে হচ্ছে ওই যে ফেলে না দিয়ে খেতে দিলাম, ওটাকে খেতে দেওয়া বলে না, নিয়ম করে খেতে দেওয়া আলাদা বিষয়, ঠিক আছে? তো ওরকম উচ্ছিষ্ট বেঁচে গেলে ফেলে দিলাম, খেয়ে নিল। আর অবলা জীব তারা তো আর বোঝে না যে উচ্ছিষ্ট বেঁচেছিল, বাড়তি জিনিসটা আমাকে দিয়েছে, আমার জন্য কিন্তু রাখেনি। তো তারা কি করবে, বাড়ির চারপাশে ঘুরঘুর করবে। সেই বিড়াল ছানা, বিড়াল যদি ছানা দেয়, প্রেগনেন্ট হয়ে বাচ্চা দেয়, ব্যাস টাইটেলে চলে আসলো খুশির খবর, নতুন বাড়িতে আসলো নতুন অতিথি। হুম, মানে কেউ কেউ আছে নিজের প্রেগনেন্সিকে, প্রেগনেন্সি জার্নিটাকে অতিরিক্ত পরিমাণে হাইলাইট করে তারপরে বিক্রি করছে। আমাদের নিত্য জীবনে কি হচ্ছে সেটাকে বিক্রি করা ভ্লগ চ্যানেলের জন্য আমাদের বরাদ্দ, মানে ওটা আমাদের দায়িত্বের মধ্যেই একটা পড়ে। হুম, যতটা ভালো জিনিস দেখানো যায়, তো সেটা তো মানে প্রায় উঠতেই বসেছে ভালো জিনিস দেখানো। কিন্তু কিছু কিছু আরও মানে টিপিক্যাল বেহায়া আছে, টিপিক্যাল বেহায়া নির্লজ্জ আছে, যারা কিনা অন্যের প্রেগনেন্সিকেও নিয়ে বিক্রি করে। হ্যাঁ, অন্যের প্রেগনেন্সিকে নিয়েও বিক্রি করে, আবার তারাই বড় বড় কথা বলে, বুঝতে পেরেছো? আবার তারাই বড় বড় কথা বলে, মুখ উঁচু করে বলে না, যার এক কান কাটা সে রাস্তার এক ধার দিয়ে চলে, যার দুই কান কাটা সে রাস্তার মাঝখান দিয়ে চলে। তো সেই রকম বেহায়াও আছে যারা কিনা অন্যের প্রেগনেন্সিকে, বিড়াল কুকুরের প্রেগনেন্সিকেও নিয়ে পর্যন্ত টাইটেলে দেয় যে আমাদের বাড়িতে নতুন অতিথি আসলো। বুঝতে পেরেছো তো? দুদিন পরে সেই ছানাগুলোকে আর দেখা যায় না, তাদেরকে নিয়ে ভিউজ কামানো হয়ে গেছে, সেই ছানাগুলোকে আর দেখা যায় না। তারপরে এখন মানে মানুষের ধৈর্যের বাঁধ এতটাই কমে গেছে, কথায় কথায় মানুষ সংসার ছেড়ে পালিয়ে যায়। আজকে বলতে নেই, এই যে এগারো বছর ধরে সংসার করছি, আমার জীবনে, আমাদের দাম্পত্য জীবনে কি কোনো রকম কোনো ওঠাপড়া আসেনি? ওঠাপড়ার মধ্যে দিয়েই সম্পর্ক থাকে, সম্পর্ক চলতে থাকে। যেমন হার্টবিট, আপস অ্যান্ড ডাউনস, যত যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত জীবিত আছে ভাই। এরকম টু করে যদি আসে বাস গেলাম, যমদূত হাতে করে হাত ধরে নিয়ে চললো নরকে না স্বর্গে, সে তো ভগবানই জানে, সে তো যমরাজই জানে, ঠিক আছে? তো তো যেটা বলছিলাম যে এই এগারো বছরের দাম্পত্য জীবনে কি কোনো সময় কোনো কলহ বিবাদ হয়নি? প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে। তবে এই এগারো বছরের দাম্পত্য জীবনে আমার মনে পড়ে, আমি নিজের কথা বলছি, মাত্র দুবার আমি বাপের বাড়ি গেছি রাগ করে। বিয়ের প্রথম প্রথম তখন তো কথায় কথায় বাপের বাড়ি যাই, কথায় কথায় বাপের বাড়ি যাই, মানে আনন্দ হলেও বাপের বাড়ি যাই, দুঃখ হলেও বাপের বাড়ি যাই, এরকম একটা ফিলিংস যাইনি মনে হতো। এটা সব মেয়েদের মনে হয় বিয়ের পর পর, দূর ভাল লাগছে না বাপের বাড়ি যাই, যেখানটায় এত বছর কাটিয়ে আসলাম সেখানটায় যাওয়ার কথাটা মনে হওয়াটাই স্বাভাবিক, মনে না হওয়াটাই অস্বাভাবিক। তো আমারও মনে হতো। তো প্রথম যখন খুব বড় মাপের একটা অশান্তি হলো, তখন আমি বাড়িতে গেছিলাম পাঁচ দিনের জন্য, পাঁচ দিনের জন্য। তাও আমার ট্রিটমেন্ট চলছিল তখন, ওই যে ভুগছিলাম পেটের কারণে ভুগছিলাম। তো কলকাতা মেডিকেল কলেজে, হ্যাঁ কলকাতা মেডিকেল কলেজে গিয়ে আমার একটা কি হয়, আরে বলো না, আরে মাথারটা কি করে, মাথার যেন কি কি করে, এমআরআই, এমআরআই হয়েছিল, মাথার হয়নি, ফুল বডির হয়েছিল, তাই তো বলে, এমআরআই মনে হয়েছিল। যাই হোক, ওই সমস্ত করে ঠরে তারপরে আমি বাড়িতে আসি, তারপরে বাড়িতে আসি। তারপর থেকে দীর্ঘ দশ বছর কাটিয়ে এই সেই দিন আমি আবার বাপের বাড়ি গেছিলাম, সেই দিন বাপের বাড়ি গেছিলাম এক বেলার জন্য। আগের দিন সন্ধ্যাবেলায় গেছি, পরের দিন সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছি, থাকতে পারিনি। সংসার এমন জিনিস, যতই অশান্তি হোক না কেন, তোমার যদি সংসারের উপর মায়া পড়ে, তোমাকে কোনো বাঁধন আটকে রাখতে পারবে না, তোমাকে কোনো ঝগড়া তোমার সংসারের থেকে দূরে রাখতে পারবে না। সংসার এমন জিনিস। আর যারা উড়নচণ্ডী, তারা কথায় কথায় সংসার ছাড়ার অজুহাত খোঁজে, কথায় কথায় সংসার ছাড়ার অজুহাত খোঁজে। আজ এগারো বছরে কম অশান্তি হয়েছে? কখনো আমার বাপের বাড়ির পাড়ার লোক বলতে পারবে না পিঙ্কি মুখ উঁচু করে চলে এসছে, ওই তো শ্বশুরবাড়ি অশান্তি হয়েছে চলে এসছে, কখনো বলতে পারবে না। ধৈর্য ধরে থেকেছি। কিন্তু এখনকার দিনে বর্তমানে মানুষের জীবনে ধৈর্য নেই। কিছু হলো চললাম, কিছু হতে না হতে চললাম। এই বর নিয়ে ঘুরতে বেরোয় না। আমি এগারো বছর একটা সিনেমা দেখিনি থিয়েটারে গিয়ে, আমি তো বলতে পারি। একটা বড় হাইফাই ফাইভ স্টার রেস্টুরেন্টে গিয়ে কখনো খাইনি, আমি তো বলতে পারি। কেন? এগুলো কোনো রিজন নয় স্বামীর সংসার ছাড়ার, তাই না? এগুলো কোনো রিজন নয় স্বামীর সংসার ছাড়া। আমি যদি উড়নচণ্ডী হই তাহলে আমার কোনো রিজন লাগবে না, এমনি চললাম, টাটা চললাম, এরকম করে বেরিয়ে যেতে পারবো। আসলে কি বলতো, এই যে মানুষের ধৈর্য কেন কমে এসেছে, বিশেষ করে ক্রিয়েটারদের মধ্যে ধৈর্য কেন কমে এসেছে, কারণ তারা জানে এই বিষয়গুলো নিয়ে ক্যামেরা খুলে এরকম বলতে বসলেই ভিউজ। আমি নিজে বলবো ভিউজ, যাকে নিয়ে বলবো ভিউজ, সেও যদি ক্রিয়েটার হয় তাহলে তো ক্যাবাত ক্যাবাত। আজকে আমি বলতেই পারতাম, আজকে আমি যখন যাচ্ছি তখন ক্যামেরাটা অন করে বলতেই পারতাম আমি চলে গেলাম, আমি আর এই সংসারে থাকবো না, আমি চলে গেলাম। কারণটা না হয় নাই বললাম, আমি চলে গেলাম, রইল পড়ে তো রইল ঝোলা চললো ভোলা বলে একটা ভিডিও করতেই পারতাম, কে আটকাতো? কিন্তু তাতে কি হতো, আমার পরিবারের মান সম্মানটা যেত। সেই তো পরের দিন চলেই আসলাম আমি। তাহলে একটা বেলায় যদি মতি ফিরতো, আমার মতি ঘুরে যেত, তাহলে আমি এই কাজটা করে বসতাম, যেটা কিনা একেবারেই অনুচিত হতো। হুম, কিন্তু আমি তো নাটক করতে পারবো না, আমি নাটক নাটকও করতে পারবো না, আর নিজের পরিবারের মান সম্মানটাও ডুবাতে পারবো না সোশ্যাল মিডিয়ায়। একবার ভিডিও করে, তখন আমার চ্যানেল মনিটাইজ হয়নি, একবার একটা ভুল করেছিলাম, তার জন্য যেই অশান্তি ফেস করেছি আমি সংসারে, আর কোনো রকম কোনোভাবে কিচ্ছু না। এটা সোশ্যাল মিডিয়া, এখানটায় সংসারের অশান্তি তুলে ধরবো এতটাও আকাল পড়েনি আমার। কিন্তু যারা বড় বড় মুখ করেছিল, যারা বড় মুখ করে বলেছিল, মানে কি বলবো, তাদের বিশাল বলে না ওটা, ওটাকে এটাকে কি বলে, আরে ভালোবাসা, তাদের মধ্যে বিশাল ভালোবাসা, সেই ভালোবাসা এরকম ক্র্যাক হচ্ছে, ক্র্যাক হয়ে গিয়ে ঠাস করে টুইস্ট হলো, তারপরে পড়ে গেল, একটা উপরে চলে গেল, একটা এদিক চলে গেল, নিচে চলে গেল, বুঝতে পারলে তো? তো এই হচ্ছে অবস্থা। এখন ভিউজ কামানোর চক্করে এই সমস্ত নোংরা নাটক, যারা কিনা সো কল্ড নিজেদেরকে ও বলে না, আরে সমাজে বিশাল নিজেদের খ্যাতি আছে, নিজেদের বিশাল সুনাম আছে, তারাই এই সমস্ত নোংরামো এখন করতে বসছে। দুদিন পরে শুনবে কি নাটক করছিলাম, আমরা তো নাটক করছিলাম, আমাদের মধ্যে কি মিল, আমাদের মধ্যে কি মিল, আমাদের মধ্যে কি মিল, আমরা তো দেখছিলাম কে কিভাবে রেসপন্স করে। যখনই ধরা পড়ে যায়, যে বলে না চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা, চোর যখন ধরা পড়ে যায় তখন এহে এহে নাটক করছিলাম, এহে এহে দেখছিলাম কে কিভাবে বলে, কে কি করে, আমরাও এইভাবে করলে এইভাবে পয়সা ইনকাম করতে পারি, কিন্তু আমরা করব না। ঠিক এই বুলিটা তখন বের হয়, মানে ধরা পড়ে গেছে নাটক করতে, জঘন্য থার্ড ক্লাস নাটক করতে করতে ধরা পড়ে গেছে, সেটা মানবে না, বলবে আমরা তো ইচ্ছা করেই করছিলাম এরকমটা, আমরা নাটক করছিলাম। তাহলে যদি ধরো দেখো, যদি কেউ নাটক করতে করতে কান্না করছে, চোখের জল ফেলছে, তাহলে সে কি ভয়ঙ্কর নাটুকে, সে কি ভয়ঙ্কর নাটুকে। আজকে আমি আমার চোখ থেকে তো বিনা কারণে জল আমি বের করতেই পারবো না। আমি তো ভেবেছিলাম এই ভিডিওটা নাটক করব, এ ভিডিওটা নাটক করে বলবো, কিন্তু সেটা করতে পারলাম না, হবেই না। কারণ কিছু কিছু বিষয় না নাটকও করতে নেই। আমি শরীর খারাপ নিয়ে নাটক করতে পারবো না, যে আমার শরীর খারাপ হয়েছে মিথ্যে কথা বলতে পারবো না শরীর নিয়ে। না, যদি যখন তখন সত্যি সত্যি হবে না, তখন আমার মনের মধ্যে খুঁতখুত করবো, ওই যে মিথ্যেটা বলেছিলাম না, তার জন্যই আমার সত্যি সত্যি হয়েছে। তো ওই খুঁতখুতানি আমি আমার মধ্যে চাই না। মিথ্যে অশান্তি, সংসারে ভাঙন, এই সমস্ত নিয়ে ভিউজ কামানো কেন? পাড়া প্রতিবেশীকে বলবো সেইটুকু আমি পারবো না, উপরন্তু চেপে রাখবো। যতক্ষণ পর্যন্ত চেপে রাখা যায় ততক্ষণ পর্যন্ত। আরে জুবান দিয়েছে, কিছু বললে তেরে ফুড়ে বলো, তেরে ফুড়ে বলো, তারপরেও অন্যকে বলে সোশ্যাল করে কোনো কিছু সলিউশন হয় না। শুধুমাত্র এই কথাগুলি শুনতে পাওয়া যায়, নাটক করতে বসেছে, নাটক, হ্যাঁ, থার্ড ক্লাস নাটক, ভিউজ পড়ে গেছে তো তাই নাটক করছে, পারিবারিক কেচ্ছা, পরিবারের কেচ্ছা কালি কলঙ্ক বিক্রি করছে ভিউজ কামানোর জন্য। এই সমস্ত কমেন্টের মুখোমুখি হতে হয়। হুম, তারপরে যদি আবার এসে এসে কেউ দাঁত বের করে বলে আমরা তো নাটক করছিলাম, তাহলে তো পাবলিক একদম সোল ছাড়িয়ে, সোল খুলে নিয়ে তারপরে উইদাউট সোল পিটাবে। কিছু করার নেই। সোশ্যাল মিডিয়াতে আমি এসে থাকবো, পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করব, তারপরে আমি আবার চোখ রাঙাবো, কিছু বলতে পারবি না, সেটা তো হয় না। না, ওসব এখন অতীত। বর্তমানে ভিউয়ার্সরা খুব চালাক, আসবে, নাটক দেখবে, জুতিয়ে চলে যাবে, এটাই এখনকার দিনে হয়। হুম, তো পরিবারের কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করার মতন নিম্ন রুচি সবার থাকে না। আর কিছু কিছু মানুষ নিজেদেরকে আবার হাই স্ট্যান্ডার্ড প্রমাণ করে প্রমাণ করে আবার সেই নোংরামিতেই উত্তীর্ণ হয়, যে দেখো আমাদের পরিবারেও ঝগড়া অশান্তি চলছে, আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে, আমাকে থাকতে দিচ্ছে না। সত্যি সত্যি যদি অশান্তি হয়, সত্যি সত্যি যদি অশান্তি হয় না, মানুষ ক্যামেরা খুলে বলার ক্ষমতা রাখে না, যে ক্যামেরা খুলে বলবো সেই পরিস্থিতি পর্যন্ত থাকে না। আমার একটা দিন আমার সাথে হয়েছিল, আমি কারোর ফোন কল পর্যন্ত রিসিভ করতে পারিনি, কারোর মেসেজের উত্তর দিতে পারিনি, ভেতরের থেকে কোনো কিছু আসছিলই না, ফোন ফেলে রেখেছিলাম একদিকে, ইচ্ছাই করছিল না। কারণ সংসার ভাঙা যে কতখানি কষ্টের, সেই মানে সংসারে সংসার ভাঙার কথা তো দূরে, তার একটা আঁচও যদি লাগে যে এই রে আমার সংসারটা মনে হয় ভেঙে গেল, আমার এটা মনে হয় থাকবে না, ওই একটা মানে কি বলবো, ওটা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। ওই ভাবনাটা, ওই ভয়টা, ওই কষ্টটা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। আর সেটা সেই সমস্ত নিয়ে যারা এখানে এসে পয়সা উপার্জন করে না, তাদের থেকে নিম্ন রুচি আর কারোর হয় না। সত্যি সত্যি অশান্তির সম্মুখীন অনেকেই হয়, সত্যি সত্যি বলে না জ্বালায় অনেকেই জ্বলে, কিন্তু ম্যাক্সিমাম করে নোংরামি, ম্যাক্সিমাম করে নাটক, অনলি ফর ভিউজ, অনলি পয়সা কামানোর জন্য। কারণ গুণ বললা তো কিছু নাই, না পারে কথা কইতে, না পারে অন্য কোনো কাজ, পারে শুধু চিটিংবাজি। বুঝতে পেরেছো তো? শুধু পারে চিটিংবাজি। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সংসার যতদিন করা যায় ধৈর্য সহকারে ততদিন করতে হয়, কারণ সংসারের বাইরে গিয়ে কোনো কিচ্ছুতে শান্তি নেই।
একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। আর তার জন্য তার থেকে ব্রেক নিতে হলে সংসারের মধ্যে মিল রেখে তারপরে অন্য কোথাও ঘুরে আসা ভালো। কিন্তু সংসারের বাইরে বিশ্বাস করো কোনো শান্তি নেই। একটা বেলা আমি বাপের বাড়ি গেছিলাম, আমি হাঁসফাঁস করছিলাম। ভদ্রভাবে ঘুরতে যাওয়া মানে কোনো সংসার অশান্তি না রেখে এমনি নর্মালি ঘুরতে যাওয়া আর অশান্তি করে যাওয়া বহুত পার্থক্য। আমি পারি না আমার এই ঘর ছেড়ে থাকতে। আমার বাপের বাড়িতেও কিন্তু এখন ঘরে স্নান করার জায়গা তো বহুত আগেই ছিল, বাথরুম টাথরুম সব হয়ে গেছে, কিন্তু আমি তাও যেতে পারি না, তাও গিয়ে থাকতে পারি না। আমি একবেলার জন্য গেছি, শেরুকে নিয়ে গেছি, আমি পারি না থাকতে। আমার এই ঘর বাড়ি অশান্তি মশান্তি যাই হোক না কেন, আমি ঘর কোনো আমি ঘরে থাকতে বেশ, আমার চব্বিশ ঘন্টা ঘরে বন্ধ করে রেখে দাও, আমার কোনো অসুবিধা হবে না, যে দম বন্ধ আসে আমার হয় না। আমি এইরকমই, আমি এরকম থাকতে ভালোবাসি। কিছু কিছু মানুষ দেখি বলে আমাকে ঘুরতে নিয়ে যায় না, এত বছর হয়েছে আমি আমাকে ঘুরতে নিয়ে যায় না। এদিকে আমি সারাদিন টই টই করে ঘুরছি, আজকে এখানে যাচ্ছি, কালকে ওইখানে যাচ্ছি, তারপরেও বরের নিয়ে যেতে হবে আমাকে। তো যাই হোক বন্ধুরা, বরের যদি নাও হয়, সময় কমায় নাও হয়, বা বর যদি মানে ইচ্ছা নাও করে, তাও আমাকে গীত গাইতে হবে। আফসোস সবার জীবনেই আছে। আজকে আমাদের জীবনে কি আফসোস নেই? আজকে আমাদের জীবনে কত বড় একটা আফসোস, কত বড় একটা ফাঁকা জায়গা। দুজন কি দুজনকে ছেড়ে দিয়েছি? না। ওই যে একটা বিখ্যাত ডায়লগ আছে না, ছেড়ে যাওয়ার জন্য হাজার কারণ থাকে, থেকে যাওয়ার জন্য জাস্ট একটা থাকলেই হয়। সেই একটা কারণ কি খুঁজে পাচ্ছে না মেন্টাল পাগল, পাগলেরা, পাগলের দল শুধুমাত্র ছাড়ার কারণ খোঁজে, শুধুমাত্র ছেড়ে দেবো ছেড়ে দেবো করে, আর ভিউজ কামানোর জন্য পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করতে আসে। আর ধরা পড়ে গেলেই বলে কি হি হি নাটক করেছি, হি হি নাটক করেছি। You know what I mean, you know what I mean. চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, পবিত্র ঈদের শুভেচ্ছা জানাই ওয়ান্স এগেইন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, ঈদ মুবারক।